ই অসময় গেলা ফোন দিছে রে বাবা, খালি ফোন দিয়ে বিরক্ত করে। হ্যালো
হ্যালো, আমি ভিখারি গ্রুপের সভাপতি বাদশা বলতেছি। শান্তি ভাই কি গড়ে আছে?
আরে কেদা শান্তি, এটা শান্তি ভাইয়ের ঘর না রে।
কিতা এটা শান্তি ভাইয়ের গড় না?
আল্লাহ রে আল্লাহ, শান্তি মসজিদও গেলে মিলে রে, দোকানও না।
কিতা?
বাবা রে বাবা, এটা মুদির দোকান রে, আমি মুদির দোকানের মালিক আদম সুদম কইতাছি, এটা শান্তির ঘর না রে। সুদা
শান্তি শান্তি শান্তি, ওই পাইছি।
আবার কেদায় ফোন দিছে রে এখন।
হ্যালো, শান্তি ভাই ঘরে আছে?
আরে পাঁচ মিনিট আগে উপরে চলে গেছে, আপনার কি কিছু বলার ছিল?
উপরে চলে গেছে।
আর আমি সালা নাম্বার দেখে ডায়াল কর, বুকা সুদা সালা।
আদম সুতুম ভাই ঘর আছে?
না, অশান্তি ভাই ঘরে আছে সালার বেদা, ফোন রেখে দিছি, এরপরও কথা কইতেছে।
হ্যালো, আদম সুতুম ভাই ঘর আছে?
ও hello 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 hello, হুম কি বলবে বলো।
জি আমি বাড়া।
ও আচ্ছা বুঝছি বুঝছি, তুমি কোন গ্রাম থেকে আইছো?
জি আমি জন্য বাড়িতে গেছি।
হ্যাঁ জুনিয়াবাড়ি থেকে? আয় রে বাবা রে বাবা, ওইখানের মানুষ এত এত ভালা, ওইখানের মানুষ চিনির মতো, সবাই চিনির মতো মিডা মিডা হয়।
জি তা তো ঠিক আছে। জি আমারে সুজুকি।
আরে সুজুকি, ইয়ামাহা, টিভিএস, জিক্সার সবই পাইতে, যদি একটু আগে আইতে। একটা আছে ওই পিছনের গ্যারেজে,
জি আমার গাড়ি লাগতো না, আমারে সুজুকি ভাইয়া ফাটাইছে,
লাগতো না? আরে কোন সুজুকি আর কোন ভাই?
যার মুসি দোকান আছে পদ্মাবাড়ি।
ও সুজুকি ভাই, আরে বাবা রে বাবা, ও তো একটা বালা মনের মানুষ।
জি উনিও বলছিলেন আপনি অনেক ভালো মনের মানুষ, যিনি মানুষের কষ্ট বুঝেন।
আচ্ছা খো, তোমার সমস্যা কি দেখো?
জি আমার নাম লাল।
ও এইটা তোমার সমস্যা, তাহলে নাম বদলাইলাও, নাম বদলাই পেলে গ্রাম থেকে কেন হওয়া লাগেনি?
ইয়ালা এক ফাগর ফাটাইছে আর এক ফাগর ধরো দূরে আমি যাই যাই।
মাই মাই এটা আবার হয়ে গেল। হ্যাঁ আইলো সাহায্যের লাগে, এখন আবার গেল গা। ধুর।